দর্শক, আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় বেলগাছি পুরাতন বাজারে। আর এখানে কিন্তু পাঁচ দিন ধরে কিন্তু কীর্তন হচ্ছিল, তার মধ্যে আজকেই কিন্তু শেষ দিন, আজকে শেষ দিন। তা এখানে কিন্তু হাজার হাজার মানুষের সমাগম, এখানে কিন্তু হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গা থেকে কীর্তন শুনতে এসেছে। তা এখানে আমরা দেখতে পাচ্ছি মিষ্টির দোকান, মিষ্টির দাম কেমন আছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি খুরমা আছে, সন্দেশ আছে। আমাদের এই বেলগাছি পুরাতন বাজারে কিন্তু এই খুরমাগুলা তৈরি হয়। তা এখানে কোনটার কত দাম সেটা আমরা কিন্তু জানার চেষ্টা করব। দাদা কেমন আছেন?
ধন্যবাদ ভাই আপনাকে। আমরা আমাদের অনেক দিনের পুরাতন ব্যবসা
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের তো আমরা, আমি তো ছোট থেকেই দেখে আসছি আপনারা এই ব্যবসা করতেছেন।
দেখতেছেন,
তা এখানে তো এইখানে দোকান আছে, আবার পুরো স্টেশনেও তো দোকান আছে না?
হাটে হাটে দোকানদারি করি আমরা।
জি জি জি।
আমাদের অনেক সুনামের সাথে দোকানদারি করি।
আজকে কোনটার দাম কেমন যাচ্ছে?
এটা খুরমা দুশো টাকা কেজি, গলে সবগুলো দুশো টাকা কেজি, জিলাপি একশো ষাট টাকা কেজি, দুশো টাকা কেজি।
জি, খুরমা এটা কত করে? দুশো টাকা কেজি। আর এই সন্দেশ তো আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, সন্দেশটা অনেক সুন্দর।
জি জি। কত করে?
সন্দেশ তিনশো টাকা কেজি বিক্রি করছি।
তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি কদমা, এটা কত করে?
কদমা এটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর বাতাসা দুইশো টাকা কেজি।
বাতাসা দুশো টাকা কেজি। বাতাসাটা একটু বেশি বিক্রি হয়, মন্দিরে অনেকেই লাগে তো কাজে, সেই ক্ষেত্রে বাতাসা অনেক প্রচুর পরিমাণ বাতাসা বিক্রি হয়, বাতাসা বিক্রি হয়।
জি জি জি, প্রচুর পরিমাণ বাতাসা বিক্রি হয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দানাদার, এটা কত করে যাচ্ছে?
দানাদার এটা দুশো টাকা কেজি বিক্রি।
দুইশো টাকা কেজি। তারপরে এখানে এটা তো গুড়ের না, কত করে যাচ্ছে?
গুড়ের খুরমা অনেক সুস্বাদু খুরমা, অনেকেই পছন্দ করে, দুশো টাকা কেজি বিক্রি করতেছি।
দুশো টাকা কেজি। আর এই যে যে চানাচুর, এই চানাচুর তো আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেদের হাতেরই?
নিজেরাই তৈরি করে, আমাদের বাড়িতেই তৈরি হয়, প্রতিদিন কিন্তু প্রতিদিন তৈরি হয়। অনেক খাইতে অনেক সুস্বাদু, অনেকেই আমাদের আগের থেকেই অর্ডার করে যে আমার কেজি দুশো টাকায় বিক্রি করি,
জি জি, আগে থেকে অর্ডার করে। তা কত করে বিক্রি করেন কেজি? দুশো টাকা কেজি বিক্রি করেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি ছোট নিমকি, এটার দাম কত যাচ্ছে?
ওইটা দুশো টাকা কেজি বিক্রি করি।
দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা এই যে ছোট মিষ্টি দেখতে পাচ্ছি, জি জি জি, এটা কত করে?
এটাকে খেজুর মিষ্টি বলা হয়, দুশো দুশো টাকায় বিক্রি করতেছি।
দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই এটাও এটাও কি একই?
এটাও খেজুর মিষ্টি, হ্যাঁ,
এটাও একই দামে বিক্রি হচ্ছে। তারপরে আমাদের হচ্ছে রাজবাড়ির চমচম, এটা হচ্ছে ক্ষীর চমচম, এটা কত করে যাচ্ছে?
চমচম, ক্ষীর চমচম, এ তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে এই পাশে হচ্ছে কালো জাম, এই এগুলো কত করে যাচ্ছে?
তিনশো টাকা কেজি বিক্রি করছে।
তিনশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর জিলাপি কত করে বিক্রি হলো আজকে?
জিলাপি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি। প্রচুর পরিমাণ জিলাপির চাহিদা, হ্যাঁ, দিয়ে পারতেছি না আজকে, দিতেও পারতেছি না, সিরিয়ালে বিক্রি হচ্ছে
একশো ষাট টাকা কেজি। জি, দিতেও পারতেছেন না, সিরিয়ালে বিক্রি হচ্ছে। আজকেই তো শেষ দিন, তাই এই পাঁচ দিন কেমন বিক্রি হলো?
আজকে সেদিন। ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো বিক্রি হয়েছে, অনেক সুস্থ সুন্দরভাবে বেচাকেনা করতে পারছি।
জি জি, জি জি,
আবহাওয়াটা ফেভার করছিল, এই জন্য বেচাকেনাটা একটু বেশি হয়েছে। প্রতিবারের তুলনায় বেচাকেনাটা একটু ভালো হয়েছে।
বেচা কেনাটা ভালোই হয়েছে না? ভালোই হয়েছে। আর এই যে যে যাকে আমি দেখতে পাচ্ছি, এ আপনার কি হয়?
এ আমার বাইক নেই।
ও আপনার বাইক নিয়ে না?
হ্যাঁ খুব, হ্যাঁ আছে।
এ তো খুবই ট্যাটন, খুব খুব ট্যাটন। তা বলতেছে কি আমি আমি আসছি এইখানেই, ঠিক আছে, বেড়াইতে আসছি।
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, আরে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আছো, হ্যাঁ কথা বলো, কোথায় আসছো, কিভাবে আসছো?
তোমার নাম কি?
অভ্রজিৎ সাহা।
তা কেমন লাগছে তোমার?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো। হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ওয়ানে পড়ো। ওয়ানে ওয়ানে পড়ো না? এখানে আসছো, কার কোথায় আসছো?
মামা বাড়ি।
মামা বাড়িতে এসেছো। তা মামা বাড়ি এসে কেমন লাগছে?
ভালো।
মামা কি ভালোবাসে?
হ্যাঁ।
সত্যি সত্যি ভালোবাসে না?
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো মামা হেল্প করতে আসছি
তা বলো,
দোকানদারি করতে।
তা ধন্যবাদ আপনাকেও দাদা। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এই যে এখানে কিন্তু এই যে আবার বিক্রি হচ্ছে, ভালোই বিক্রি হচ্ছে।
ধন্যবাদ ভাই।
আর আজকে তো পাঁচটা পর্যন্ত থাকবে, পাঁচটা ছয়টা পর্যন্ত, ছয়টা ভোর ছয়টাই শেষ।
হ্যাঁ ছয়টা পর্যন্ত, ছয়টার সময় শেষ হবে আজকে, শেষ হবে আজকে শেষ। আগামীকাল পদাবলী কীর্তন আছে এবং ভোগরাগ হয়ে আমাদের অনুষ্ঠান সমাপনী হবে।
জি, ধন্যবাদ আপনাকে।